আপনারা কি জানেন বাংলাদেশ ক্রিকেট বর্তমানে কিসের উপর দাঁড়িয়ে আছে বা কিসের উপর টিকে আছে? শুধুমাত্র এই দেশের বোলিং অ্যাটাক। এই বোলিং অ্যাটাকের জন্য বাংলাদেশ ক্রিকেট এখন পর্যন্ত টিকে আছে বা এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের নামগন্ধ আছে। এই যে তাসকিন আহমেদ, শরীফুল, এবাদত, হাসান মাহমুদ, খালেদ আহমেদ, নাহিদ রানা, মাহেদী হাসান স্পিনারদের মধ্যে, তারপরে আপনার রিশাদ হোসেন, এই গুটি কয়েক ক্রিকেটারের জন্য বাংলাদেশ ক্রিকেট এখন পর্যন্ত টিকে আছে। লাস্ট কয়েক বছর ধরে বাংলাদেশের কোনো প্লেয়ারের বাইরের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে জায়গা হবে এইরকম আলোচনা হয়েছে। দেখবেন সব সময় যেগুলা বলার তাসকিন, শরীফুল, রিশাদ এইসব ক্রিকেটারকে নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের কোনো ব্যাটারকে নিয়ে আলোচনায় হয়নি যে এই ব্যাটার আইপিএল এ বা পিএসএল এ বা অমুক জায়গায় চান্স পাবে, এইরকম আলোচনা হয়নি। সব সময় বোলারদেরকে নিয়েই আলোচনা হয়েছে। লাস্ট কয়েক বছর ধরে আপনার যে কোনো সিরিজ বলেন, আপনার আইসিসির টুর্নামেন্ট বলেন, এশিয়া কাপ বলেন, সব জায়গায় দেখবেন বাংলাদেশের বোলাররা খুবই ভালো বোলিং করছে, শুধুমাত্র ব্যাটিং এর কারণে বাংলাদেশ হারছে। এখন একটা কথা আছে ক্রিকেটে, মানে বড় বড় যারা ক্রিকেটার একদম লিজেন্ড, তারা বলে যে ম্যাচ মানে ক্রিকেট ম্যাচ জেতা যায় শুধুমাত্র বোলারদের জন্য। বোলাররা যদি ভালো করে তবেই ক্রিকেট ম্যাচ জেতা যায়। সেই বোলিং অ্যাটাকটা বাংলাদেশের খুবই ভালো আছে, কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যান। একটা ব্যাটসম্যান নাই যার অ্যাভারেজ যে কোনো একটা ফরম্যাটে 40-এর উপর আছে। আপনি Australia, England, India, South Africa, even Zimbabwe, Ireland, প্রত্যেকটা দেশেই দেখবেন অন্তত একটা হলেও একটা ব্যাটসম্যানের মানে আপনার 40+ অ্যাভারেজে ব্যাটিং করে এরকম রেকর্ড আছে। কিন্তু বাংলাদেশে আপনি পাবেন না। এক সময় ছিল খালি শুধুমাত্র টেস্ট ক্রিকেটে আপনার মোমিনুল হক বেশ কয়েক বছর ধরে 40+ অ্যাভারেজ ছিল, তারও এখন নাই। হ্যাঁ, তারপরে আপনার সৌম্য সরকারের ছিল বেশ বছর খানেকের মতো, যখন শুরুতে সে আসছিল সেই সময় বেশ ভালো ফর্মে ছিল, আপনার অলমোস্ট 50-র মতো অ্যাভারেজ ছিল ওয়ান ডে ক্রিকেটে। এই হচ্ছে অবস্থা। এখন অনেকে বলতে পারেন এই যে আপনার নুরুল হাসান সোহান, তার ওডিআইতে অ্যাভারেজ 80+, ভাই ম্যাচ খেলছে অল্প কয়েকটা, এটা হচ্ছে ফ্যাক্ট। তো এই হচ্ছে বিষয়, মানে বাংলাদেশের কোনো মানে ব্যাটসম্যানই নাই, শুধুমাত্র ব্যাটসম্যান নাই জন্য বাংলাদেশ ক্রিকেটের আজ এই অবস্থা, এবং বাংলাদেশ দলকে বারবার হারতে হচ্ছে বা মানে লজ্জায় পড়তে হচ্ছে শুধুমাত্র এই ব্যাটসম্যানদের জন্য। এই যে এই টেস্ট ম্যাচটাতে আপনার যে মাহমুদুল হাসান জয়, তাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম অলরেডি, তারপরেই সেকেন্ড ইনিংসে ব্যাটিং এ নামছে, মানে 4টা বছর ধরে ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেট খেলতেছে, তার তো মানে ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেট খেলতেছে, ইজিলি তার আপনার টেকনিকে পরিবর্তন আসবে। মানে 4টা বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে, টেস্ট ক্রিকেট, টেকনিক্যাল পরিবর্তন যদি তার নাই হয় তাহলে লাভটা কি হলো? তাহলে ভাই লাভটা কি হলো? তা সে এই যে 32 না 33টা রান করছে 65 বলে, সেখানে আপনার দুইটা লাইফ পাইছে। একটা শুরুতেই উইকেট কিপার একদম ইজি একটা ক্যাচ মিস করছে, তার ব্যাটে লেগে উইকেট কিপারের কাছে গেছিল, এবং তারপরে কত রানে জানি ওইটা কিছুক্ষণ পরেই একটা হচ্ছে বল আপনার স্লিপে ক্যাচ মিস করে, স্লিপে একদম থার্ড স্লিপে, এবং ফাইনালি সে আজকে আউট হয়েছে কিভাবে? ওই সেই ব্যাটের কানায় লেগে স্লিপে ক্যাচ দিয়েই আউট হয়েছে। মানে একটা প্লেয়ার 4টা বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে বারবার অফ স্ট্যাম্পের বাইরের বলে খোসা দিচ্ছে এবং সেখান থেকেই আউট যাচ্ছে। মানে কি বলবো আর কি বলবো আর, মানে এইরকম বলদ ব্যাটসম্যান পৃথিবীর ইতিহাসে আর নাই। 4টা বছর ধরে ক্রিকেট খেলে বারবার ওই আপনার অফ স্ট্যাম্পের বাইরের বলে খোঁচা মারতে গিয়ে আউট, বারবার ওইটাই, বারবার ওইটাই, ওই একটা অভ্যাস কি ছাড়তে পারে না তারা? এই 4 বছরে সে ওই মানে একটা জিনিস শিখেনি যে আমার অফ স্ট্যাম্পের বাইরের বল আমি টেস্ট ক্রিকেটে ছেড়ে দিব, ওখানে ব্যাট দিব না, এই একটা জিনিস 4 বছরে শিখতে পারেনি। এই হচ্ছে বাংলাদেশি ব্যাটসম্যানদের অবস্থা। শুধুমাত্র এই জন্যই বাংলাদেশের বোলিং অ্যাটাকের জন্য এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট টিকে আছে বিশ্ব ক্রিকেটে।